Raiganj মেডিকেল কলেজের পরিষেবা নিয়ে তৈরি হয়েছে চরম বিভ্রান্তি। এমআরআই মেশিন সংক্রান্ত একটি মিথ্যে গুজব ইতিমধ্যেই ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়, আর তার বিরুদ্ধেই অভিযোগ তুলে এবারে সাইবার ক্রাইম থানার দ্বারস্থ হলো মেডিকেল কলেজ কর্তৃপক্ষ। কি ছিল সেই গুজব আর বাস্তবটাই বা কি, সমস্তটা তুলে ধরবো এই খবরের মধ্যে। প্রথমত ছবিটা রাখবো যে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া সেই পোস্ট, সেটা তুলে ধরেছি আপনাদের সামনে। সেখানে কিন্তু বলা হয়েছে যে রায়গঞ্জ মেডিকেল কলেজে এমআরআই মেশিন আছে, কিন্তু সেটা আজও ইনস্টল করা হয়নি। গরিব মানুষদের এমআরআই করতে মালদা আসতে হয়। এই যে মিথ্যে গুজব সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়, যে এমআরআই মেশিন সংক্রান্ত মিথ্যে গুজব ভাইরাল হয় সোশ্যাল মিডিয়ায়, তার বিরুদ্ধে অভিযোগ তুলে এবারে সাইবার ক্রাইম থানার দ্বারস্থ হলো মেডিকেল কলেজ কর্তৃপক্ষ। সেই গুজব তুলে ধরেছে আপনাদের সামনে যে সোশ্যাল মিডিয়ার সেই পোস্টে কি বলা হয়েছিল, মেডিকেল কলেজে এমআরআই মেশিন ইনস্টল করা হয়নি, রোগীদের এমআরআই করাতে মালদা যেতে হচ্ছে। এই মিথ্যে রটনার জেরেই রোগীদের পরিজন এবং সাধারণ মানুষের মধ্যেও কিন্তু যথেষ্ট ক্ষোভের সঞ্চার হয়। কিন্তু মেডিকেল কলেজ কর্তৃপক্ষ এই নিয়ে কি বলেছে সেই সম্পর্কে বিস্তারিত জেনে নেব। টেলিফোন লাইনে আমাদের সঙ্গে রয়েছেন RCTV সংবাদের প্রতিনিধি দিবাকর সাহা। দিবাকর, যে ছবিটা লক্ষ্য করা যাচ্ছে যে এমআরআই মেশিনকে কেন্দ্র করে একেবারে ভয়ঙ্কর গুজব উঠেছে রায়গঞ্জ মেডিকেল কলেজ কর্তৃপক্ষের বিরুদ্ধে, কিন্তু মেডিকেল কলেজ কর্তৃপক্ষ এই বিষয়ে কি জানিয়েছে দিবাকর?
দেখো, রায়গঞ্জ মেডিকেল কলেজে এমআরআই মেশিন নিয়ে সামাজিক মাধ্যমে একটি গুজব হয়েছে যে রায়গঞ্জ মেডিকেল কলেজে এমআরআই মেশিন থাকার পরেও সেটা ব্যবহার করা হচ্ছে না, কিছু বেসরকারি যে সমস্ত হাসপাতাল রয়েছে সেগুলোকে সুবিধা পাইয়ে দেওয়ার জন্য। এমন অভিযোগে কিন্তু সামাজিক মাধ্যমে চাঞ্চল্য, যার জেরে গতকাল রায়গঞ্জে রায়গঞ্জ মেডিকেল কলেজের দপ্তর থেকে কিন্তু একটি রায়গঞ্জ সাইবার ক্রাইম থানায় একটি অভিযোগ দায়ের করা হয়। সেখানে যেটা বক্তব্য দেওয়া হয়েছে যে রায়গঞ্জ মেডিকেল কলেজে এমআরআই মেশিনের কোনো বরাদ্দই নেই, সেই সেই জায়গায় দাঁড়িয়ে এমআরআই মেশিন কিভাবে সেখানে থাকলো এবং কেন সেটা ইস্যু করা হলো না, এই যে গুজব উঠেছে সেটা সম্পূর্ণ ভিত্তিহীন। কেউ বা তারা রায়গঞ্জ মেডিকেল কলেজকে কালিমালিপ্ত করার চেষ্টা করছে, রায়গঞ্জ মেডিকেল কলেজের নাম খারাপ করার চেষ্টা করছে, সেই কারণেই এই বেনামে একটি পোস্ট সামাজিক মাধ্যমে ঘোরাঘুরি করছে। এই অভিযোগে কিন্তু রায়গঞ্জ সাইবার ক্রাইম থানায় অভিযোগ জানানো হয়েছে রায়গঞ্জ মেডিকেল কলেজ কর্তৃপক্ষের তরফে।
একেবারে ধন্যবাদ দিবাকর। আমরা কথা বলছিলাম আমাদের RCTV সংবাদের প্রতিনিধি দিবাকর সাহার সাথে। তিনি যেমনটা আমাদেরকে জানালেন একেবারে স্পষ্ট হয়ে গেল বিষয়টা যে আমরা যখন মেডিকেল কলেজ কর্তৃপক্ষের সাথে কথা বলেছিলাম, তারা কিন্তু একেবারে স্পষ্টতই জানায় যে রায়গঞ্জ মেডিকেল কলেজে এখনো পর্যন্ত এমআরআই মেশিন স্যাংশনই হয়নি, অর্থাৎ মেশিনটি বন্ধ থাকার তাহলে প্রশ্নই ওঠে না। সম্পূর্ণ যে অভিযোগ সেটা মিথ্যে, মিথ্যে গুজবের ওপর ভিত্তি করে ছড়ানো হয়েছে সোশ্যাল মিডিয়ায় এই খবর, এবং এর সাথে যুক্তদের চিহ্নিত করে সাইবার ক্রাইম থানায় এফআইআর দায়ের করেছে মেডিকেল কলেজ কর্তৃপক্ষ বলে খবর উঠে আসছে। এই বিষয় নিয়ে আমরা কথা বলেছিলাম মেডিকেল কলেজের এমএসভিপি প্রিয়ঙ্কর রায়ের সাথে, তিনি সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে কি জানিয়েছেন শুনবো।
ওয়েবসাইটে দেখবে ডিপার্টমেন্ট।
বলছি এমআরআই নিয়ে একটি আহ, আপনারা সাইবার পিএসএ কমপ্লেন করেছেন, ব্যাপারটা কি?
হ্যাঁ, কাল সোশ্যাল মিডিয়ায় একটা ফেক নিউজ বেরিয়েছিল, সেই নিউজটা জানিয়ে আমরা সাইবার ক্রাইম উত্তর দিনাজপুরকে কমপ্লেন করেছি।
এমআরআই নিয়ে এমনি মেডিকেল কলেজে কি অবস্থায় রয়েছে?
এমআরআই তো আমাদের স্যাংশন নেই, আমাদের যাতে এমআরআই দেওয়া হয় তার জন্য আমরা স্বাস্থ্য ভবনের কাছে আর্জি জানিয়েছি, ডিমান্ড পাঠিয়েছি।
এরকম যে সমাজ সমাজ মাধ্যমে লেখা হচ্ছে, কারণটা কি বলে মনে হচ্ছে?
এটা তো আমি বলতে পারবো না, সাইবার পুলিশ নিশ্চয়ই এটা দেখবেন ব্যাপার।
কোনোভাবে মেডিকেলের ভাবমূর্তি নষ্ট করার চেষ্টা বা কিছু?
এটা নিয়ে আমার কোনো কিছু বলার নেই।
Check this out.
Okay.